মনি ভাই, খুব সুন্দর ছাগলটা।
জি জি।
মনি ভাই মাশাআল্লাহ, ছাগলটা আসলে খুব ভালো লাগলো। ভাই কত হাইট হইতে পারে এটা? এখনো মনে হয় দাঁত পড়ে নাই না?
দাঁত পড়ে নেই, ওই 6 মাস,
স্বাস্থ্য দেখেন দর্শক, মাশাআল্লাহ।
6 মাস 2-3 দিন, 6 মাস 2-3 দিন বয়স হবে।
6 মাস না? 6 মাস 2-3 দিন। দেখছেন গঠন। এই দুইটা কি আরো দুই ভাই নাকি?
হ্যাঁ, দুই ভাই।
দেখি মুখের ব্যান্ড গুলা দেখছেন।
শিরোহী,
শিরোহী
এই যে কান। ও
এটার মা।
না, এটা এটা আলাদা।
আর ওই যে ওইখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ওই যে পিছে
এটা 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 হচ্ছিল ওনার মেয়ে, হরিয়ানা, হরিয়ানা 100% পার্সেন্টেজের আর কি।
ওনার মেয়ে। আচ্ছা এটা তো দেখাই দিন। তাহলে এটা কি গাব আছে?
এই দুইটা গাব আছে, আর এটা এটা ম্যাচুরিটি হয়েছে, গাব হবে দুই একে।
হ্যাঁ তাই না? আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির কাছে, মনির ভাই আর ওনার মনি ভাই।
মনি, মনি
ওনারটা হলো নাটোর শহরে, ওনার শহরে বাসা, নাটোর সদর হাসপাতালের সামনেই চৌধুরী পাড়া ধরে,
চৌধুরী বাড়ি, বাড়ি নিচে বাজার চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি। আচ্ছা, নিচা বাজার চৌধুরী বাড়ি। ভাই আসলে একজন প্রান্তিক খামারি, দুইটা পাঠা আছে
5-6 মাসের, 5-6 মাসের।
5-6 মাসের, খুব সুন্দর। যারা খামারে শুরু করতে চান বা বীজের জন্য পাঠা নিতে চান, এই দুইটা কিন্তু দেখতে পারেন। স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। ভাই আসলে খুব লালন পালন করে, মানে খুব যত্ন করে। তে ভাইয়ের দুটা সেল করে দিবে, দামও মোটামুটি রেঞ্জের মধ্যে থাকবে ইনশাল্লাহ। তারপরে যদি আপনাদের পছন্দ হয় ভাষাতে আপনারা কথা বলবেন, ভাষাতে একটু পরিচয়টা নিই। আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তাহলে আপনি মোটামুটি কতদিন ধরে ছাগল পালতেছেন?
4-5 বছর।
4-5 বছর। তা কেমন কি লাভজনক ছাগলে?
লাভজনক আছে, সীমিত হয় অনেক সময়, অনেক সময় বেশিও হয়, অনেক সময় হয়ও না, বছর দিন।
আচ্ছা ভাইজান, তাহলে মোটামুটি যে দুইটা ছাগলের দুইটা কি জাতের?
এটা হচ্ছে, একটা হচ্ছিল রাজস্থানী ফুলতোতা, আর এটা হচ্ছিল আপনার কাশ্মীরি নিয়তি তোতা।
নিয়েছে, এই দুইটা সেল করে দেবেন।
জি জি। এবং দুটোই পাটা।
আচ্ছা, যদি দুইটা পাঠা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে, মানে এখানে আসতে হবে?
এখানে আসলেই বেটার, আসলেই বেটার।
আচ্ছা
আপনি দেখা গেল যে ওই কুরিয়ার বা পার্সেল কিভাবে দিব না দেবো অনেক ঝামেলা হয়। নিজের জিনিস নিজে এসে সযত্নে নিয়ে যাওয়াটাই বেটার আমি মনে করি।
আচ্ছা, তবে আপনাদের যারা পছন্দ হয় আপনারা ফার্মে আসবেন, নাহলে লোক পাঠায় নিয়ে আপনারা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই ভাই।
মনি, অ্যাড্রেস নিচা বাজার চৌধুরী বাড়ি, নাটোর।
হ্যাঁ আচ্ছা,
মোবাইল নাম্বার 01553022899।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে আপনার, এই নাম্বারটা ওনার পার্সোনাল নাম্বার, আপনার এই নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন যদি ভালো লাগে।
99। হ্যাঁ হ্যাঁ, এই নম্বর আমার পার্সোনাল নম্বর
আর ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাই।
01553022899।
এই নাম্বারে।
জি
আচ্ছা ভিডিওটা শুরু করি। মনি ভাই, খুব সুন্দর ছাগলটা।
জি জি।
দর্শক আমি বললাম যে গঠন কি আপনাদেরকে দেখাবো।
তাও তো খাওয়াইনি, এত বেলা হয়ে গেছে।
এখনো খাওয়ার দেয়নি অবশ্য ভাই, আমাকে নিজেও বললো যে খাওয়ার জন্য সব চিল্লাচিল্লি করতেছে।
না,
মনি ভাই মাশাআল্লাহ, ছাগলটা আসলে খুব ভালো লাগলো। ভাই কত হাইট হইতে পারে এটা?
এটা 3 ফিট, 3 ফিট।
আচ্ছা এদিকে দেন। আচ্ছা ভাই হাইট একটু কম বেশি যেটাই হোক এপারে নিয়ে আসেন,
লম্বাটা তো
সমস্যা নেই।
হুম হুম
ভাই এখনো মনে হয় দাঁত পড়ে নেই না?
দাঁত পড়ে নেই, 6 মাস,
দেখেন পাঁচটা দেখছেন, একবারে কোয়ালিটি ফুল।
6 মাস, 6 মাস বয়স।
দেখি মনি ভাই একটু ওই পাশটা, হ্যাঁ এভাবে একটু ইয়েটা, হ্যাঁ মনি ভাই এরকম রাখেন, হ্যাঁ থাক, মুখটা আমার দিকে মানে ক্যামেরার দিকে রাখেন, হ্যাঁ জাস্ট ঠিক আছে।
হুম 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 থাকো।
মনি ভাই যদি এই ছাগলটা কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
হুম এটা চাচ্ছি 50।
50,000 চাচ্ছেন।
জি,
এখানে কোনো সুযোগ দিবেন না আলোচনার?
সুযোগ, হ্যাঁ আলোচনার সুযোগ অবশ্যই আছে।
দর্শক ছাগলটা কি একবারে একটা খুব কোয়ালিটিফুল এবং স্বাস্থ্য বলেন, আর পাঁচটা যা দেখতেছেন এই পাঁচ কিন্তু আরো অনেক পাঁচ হবে।
এখন মোটামুটি বেলা 1টা বাজে, কিছু খাওয়াইনি।
তাই দেখেন একটা বাজে এখনো খাওয়ানি।
হ্যাঁ,
তবে ভাইয়ের খাওয়ানোর সিস্টেমটা কি ভাই মনি ভাই?
আমি এই তো এখন দিব একবার, আর রাতে দিব একবার।
তাই না মনি ভাই একটু আগায় ধরেন তো, হ্যাঁ বডিটা একটু দেখেন।
হ্যাঁ, হুম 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 রাতে একবার।
এখন একবার দিবেন, আবার রাতে একবার দিবেন।
হুম
আচ্ছা ওই পাশটা দেখা দেন। হ্যাঁ
বয়স 5-6 মাস, আর 6 মাস শেষ, 2-3 দিন, 6 মাস 2-3 দিন।
6 মাস চলতেছে না? 6 মাস শেষ। আচ্ছা আচ্ছা মনি ভাই এখানে তাহলে এটা আপনি 50,000 চাওয়া, আলোচনার সুযোগ দিলেন না?
হুম আলোচনার সুযোগ ওই কম বেশি কত হতে পারে, এটা স্বাভাবিক, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, আচ্ছা আলোচনার সুযোগ আছে। ছাগলটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, যদি ভালো লাগে পাশে আপনারা কথা বলেন।
হুম বুঝছো,
খুব সুন্দর ছাগল, স্বাস্থ্য দেখেন আলহামদুলিল্লাহ। ভাই এটা কি জাতের?
এটা নিয়তিততা।
বয়স
বয়স 6 মাস 2-3 দিন।
6 মাস 2-3 দিন না?
হ্যাঁ,
দেখেন মুখে মুখে এরিয়াটা দেখায় দিই দর্শক, দেখেন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
স্বাস্থ্য কিন্তু দেখেন অনেক কোয়ালিটি। ভাই তাহলে এরা কি দুই ভাই নাকি?
হুম এরা দুই ভাই বাবা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
হুম আপনার 50-ই বেটার হবে, 50।
আচ্ছা ঠিক আছে 50 চাচ্ছেন। দেখছেন ঝুল টুল দেখছেন আর তাই না?
হুম খাওয়াইনি, এত বেলা হয়ে গেছে খাওয়াইনি।
আচ্ছা ওই পাশটা ঘুরে দেখাই দি ভাই।
হুম
হ্যাঁ এখনো খাওয়ায়নি ভাই, ঠিক আছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
তাহলে এটা 50 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
জি, আলোচনার সুযোগ আছে,
দর্শক খুব সুন্দর ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আচ্ছা যদি দুইটা একসাথে কেউ নেয় সেক্ষেত্রে কোনো,
সেক্ষেত্রে কিছু কন্ডিশন তো থাকেই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা তাহলে দুইটা মিলে আপনার 1 লাখ চাওয়া হচ্ছে, 50 50 1 লাখ।
দুইটা 50 50 1 লাখ
তারপরে এখানে আলোচনার সুযোগ রাখলেন।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ওই পাশটা ঘুরা দেন, ঘুরুক, সমস্যা নেই।
এটার দাম এটা তুলনামূলক দাম বেশি হবে, কিন্তু দাম চাইলাম কম করেই চাইলাম।
অনেক গেট আপের ছাগল দর্শক, আপনারা যদি ভালো লাগে দরকার পড়লে আপনারা ভাইয়ের কাছে সরাসরি আসবেন, ফার্মে আসবেন, আইসে আপনারা দেখে নিয়ে যদি দামে দরে হয় ভাইয়ের সাথে কথা বলেন।
হুম।
তবে ভাই ছাগলগুলো আলহামদুলিল্লাহ আপনি খুব কোয়ালিটি ছাগল বানাইছেন। যাক দর্শক ভালো লাগলে নিয়ে দেখেন কত আদরের,
একে আদর করি বেশি তো।
তাই না?
হ্যাঁ, গোসল করাবো দুই একদিন পর।
আচ্ছা তাই না?
হ্যাঁ, 100%।
আর ওইদিকে ওর মা নাকি
এটা শিরোহী।
শিরোহী?
এতে কান বাবা, এদিকে আসো, ঘুরে আসো, আসো, ঘুরু ঘুরু ঘুরু।
যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ও
এটার মা।
না, এটা এটা আলাদা।
আর ওই যে ওইখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ওই যে পিছে
এটা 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 হচ্ছিল ওনার মেয়ে, হরিয়ানা, হরিয়ানা 100% পার্সেন্টেজের আর কি।
ওনার মেয়ে। আচ্ছা এটা তো দেখাই দিন। তাহলে এটা কি গাব আছে?
এই দুইটা গাব আছে, আর এটা এটা ম্যাচুরিটি হয়েছে, গাব হবে দুই একে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, কান কান দেখছেন এটার?
যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, অনেক বড় কান।
হুম। <laughs>
আচ্ছা ঠিক আছে।